আমরা আজ সারদা মায়ের অনেক কথা শুনলাম। মায়ের আজকে জন্মদিন, মাকে জানাই শত শত শতকোটি প্রণাম। মা আমাদের কি করে দিয়ে গেছে, কি শক্তি দিচ্ছে, আমরা সবাই সেটা দেখতে পাচ্ছি। আজ এই সারদা মায়ের শক্তিতেই আমি চলছি। আমার গুরুদেব পবিত্রানন্দ মহারাজ সেই শক্তি, সেই মন্ত্র আমাদের দিয়েছে। পবিত্রানন্দজি বলেছিলেন, এই সারদা মায়ের মন্ত্র জপ করেই শক্তি পাবে, তোমরা একেই জপ করবে, ধ্যান করবে, সারদা মাকে নিয়েই থাকবে। তাই মাকে নিয়ে, ঠাকুরকে নিয়েই আমাদের জীবন শুরু, আর জীবন শেষও হবে ঠাকুরকে নিয়ে, মাকে নিয়ে। প্রচন্ড ভালোবাসা থাকলেই তবে সারদা মায়ের মধ্যে যে এত ভালোবাসা, এত প্রেম, সহজ সরলভাবে মানুষের কাছে দিয়ে গেছে, মানুষকে যে এত ভালোবেসেছে, আমরা সবাই সেই কথা জানি, শুনছি। মায়ের মধ্যে সব সময় একটা সমন্বয়, একটা সমদৃষ্টি, এই সমদৃষ্টিটা হচ্ছে আসল, সবাইকে সমানভাবে দেখা। বেদপ্রাণা বলল, স্বামীজিও বলল, সবাই ভগবানের মধ্যেই আমরা এই সমদৃষ্টিটা দেখেছি। তাই আমরা সারদা মা ঠাকুরের কাছেও আমরা সেই শিখেছি, সেই শুনেছি। সারদা মা আমাদের জীবনকে পাল্টে দিয়েছে। সেই মন্ত্র জপ করেই আমি আজ এই শক্তিশালী হয়েছি এই সারদা মায়ের কৃপাতে। মা আমাদের সব সময় ধরে আছে, বুঝতে পারি। তাই মা ঠাকুরকে নিয়েই আমাদের জীবনটা এইভাবেই চলে যাবে। সবাই তোমরা এতক্ষণ ধরে ভগবানের কথা, মায়ের কথা শুনলে, মায়ের নানান রকমের সমস্ত কিছু ঘটনা আছে, সব কিছু জানা সম্ভব নয়। তাই যেটুকু সবাই জেনেছে সেটুকু জেনেই সবাই বুঝতে পারছি আমরা যে মায়ের কত কৃপা, মা কত সুন্দর করে মানুষকে আপন করে ভালোবেসেছে। মা মানে কি বলবো, মায়ের মধ্যে কোনো জড়তা, কোনো দ্বিধাবোধ, কোনো কিছু ছিল না। সব সময় সারদা মা সবাইকে একই দেখেছে। মুসলমানেরও এঁটো মুছেছে, আবার এমনি সাধারণ ভক্তদেরও মুছেছে। ভগবানের কাছে তাই সবাই সমান, সারদা মায়ের কাছে সবাই সমান। তা আমরাও সেই রকম যদি সবাইকে সমান দেখতে পারি, তবেই আমরা সেই ঈশ্বরের জগতে আমরা সেই পৌঁছতে পারবো।
ঈশ্বরকে শুধু ভালোবাসলে হবে না, তার সমস্ত ক্রিয়াকলাপ সবকিছু আমাদের জীবনে পরিচালিত করতে হবে। জীবনটাকে আমরা যদি সেই শিক্ষায় আমরা পরিচালিত করি, তাহলে আমরা জীবনে অনেক শান্তি পাবো, আনন্দ পাবো। সবাইকে ভালোবাসা ভগবান শিখিয়ে দিয়ে গেছে, মানুষকে ভালোবাসো, মানুষের মধ্যেই সব আছে। তাই মানুষকে ভালোবেসেই আমরা চলবো। আমাদের বেদান্ত সোসাইটি ভগবান লিখে দিয়ে গেছে, গান লিখে দিয়ে গেছে যে ভালোবাসা বেদান্ত সোসাইটির একটা নাম। তাই বেদান্ত সোসাইটিতে আমরা যেন সবাইকে নিয়ে চলতে পারি, সবার মধ্যে যেন সেই আন্তরিকতা, সেই টান সবার মধ্যে যেন আমরা দেখতে পাই। এবং আমিও তো চেষ্টা করি সবাইকে ভালোবাসার, জানি না কে কখন কি অনুভব করে, কিন্তু সবাইকেই আমি সমান চোখেই দেখি, কারোর কাছে কোনো বিভেদ আমি রাখি না। কিন্তু যদি দেখি যে একজন আর একজনের প্রতি বিভেদ সৃষ্টি করছে, সেটাতে আমার কষ্ট হয়, আমি সেই জন্যে চুপ করে যাই, কিছু বলি না, কিন্তু আমার খুব খারাপ লাগে। তাই আমরা যেন সবাই পরস্পর পরস্পরকে সমান চোখে দেখি, ভালোবাসতে পারি, এটাই আমার একমাত্র উদ্দেশ্য বলার। আমাদের কাছে ঈশ্বরের কথা, যত আমরা এই ঈশ্বরের কথা নিয়ে আলোচনা করতে পারবো, ততই আমাদের ভেতরটা শক্তিশালী হবে, শান্তির জগতে আমরা পৌঁছতে পারবো। ভগবানও তাই বলে গেছে, ভগবান যা যা বলে গেছে, ভগবানের কথা আর ভগবানের কাজ তো বলে শেষ করা যাবে না। ভগবান প্রচুর কিছু বলে গেছে, মানুষের জন্য প্রচুর করে গেছে। তাই ঠাকুর মাকে আমরা দেখিনি, কিন্তু তার এক একটা ঘটনা আমাদের মনের মধ্যে ভীষণভাবে নাড়া দেয়, ভীষণভাবে নাড়া দিয়ে ওঠে, শরীর শরীর একদম কেঁপে ওঠে। সারদা মা কি শক্তি ছিল যে এইভাবে সবার জন্য এইভাবে করে গেছে, যে নিজে কিছু পায়নি, অসীম সহ্য শক্তি তার, অসীম অসীম সহ্য শক্তির মূর্ত প্রতীক সারদা মা। সেই সারদা মা সবার জন্য কিভাবে করে গেছে, সেটাই আমাদের আলোচনা, দেখা এবং অনুভব করা। তাই মাকে নিয়ে আমরা যেন থাকতে পারি এবং সারদা মায়ের শক্তিতে আমরা ভরপুর হয়ে যাই, এটাই আমার সবার কাছে একান্ত কাম্য। আমিও পেয়েছি সেই মায়ের শক্তি, আমার গুরুদেব ভগবান, আমরা দুজনেই আমরা সবাই সেই শক্তিতেই চলছি। গুরুদেব আমাদের তাই শিখিয়ে দিয়ে গেছে। সেই জন্যেই তোমাদের সবাইকে বলছি, সেই ঠাকুর মা ভগবান তো আছেই, ঠাকুর মায়ের শক্তিতেই এই বেদান্ত সোসাইটি, এই পরম্পরা ঠাকুর মায়ের শক্তির দান ভগবানের প্রতি, সেই মায়ের সেই জন্মদিনেই ভগবানের নির্বিকল্প সমাধি হয়েছিল, তাই এই দিনটা খুবই বিখ্যাত। যেদিন সমাধিতে ভগবান নির্বিকল্প সমাধি থেকে উঠল, সেদিনই সকালে উঠে বলল, আজকে তো সারদা মায়ের জন্মদিন, আজকেই আমি কি বিশাল একটা অনুভব করলাম। তাই বলছি যে সারদা মায়ের জন্মদিন আমাদের কাছে সবসময় একটা বিখ্যাত দিন এবং অনুভূতিপূর্ণ দিন। আমরা সবাই তাকে যেন অনুভব করতে পারি, মাকে ভালোবাসতে পারি সবাইকে। এটাই হচ্ছে আমাদের বেদান্ত সোসাইটির একমাত্র উদ্দেশ্য। সবাই ভালো থাকো, শান্তিতে থাকো, ঈশ্বরকে নিয়ে থাকো, ঈশ্বরের ভালোবাসা পাবে, তাহলেই তোমরা মানুষের প্রতি সব কিছু কর্তব্য দায়িত্ব সব করতে পারবে। শুধু তাকে নিয়ে থাকলেই আমরা ভালো কাজ করতে পারবো। ভালো কাজ করার হচ্ছে ওই বেদপ্রাণা যে তেজময়ী বেদপ্রাণা, সবাই স্বামীজিরা কাজ করতে যায়, শুধু ভগবানের ভালোবাসার মানে শক্তিতে তারা এত কাজ করে বেড়াচ্ছে। সেই জন্যেই ভগবানকে যত ভালোবাসবে, সেই ভগবানও মাকে ভালোবাসে, ঠাকুরকে ভালোবাসে, গুরুদেবকে ভালোবাসে, সবাইকেই আপন করে এই শক্তিশালী হয়েছে। তাই আমরাও যেন সেই শক্তিশালী হই। শক্তিশালী মানে দেহের শক্তি না, মনের জোর, মনের শক্তি। মনের শক্তি বাড়লে তবে আমরা সব কিছুতে উত্তীর্ণ হব এবং জীবনে আরো সাফল্য লাভ করতে পারবো। জয়।